তো যারা বলেছিল আমায় সাহায্য করবে তারা কমেন্ট লিঙ্ক থেকে টেলিগ্রামে জয়েন হয়ে যেও, আর পারলে আমি তোমাদের জন্য উপহারও দেব। তো আগের এপিসোডে আমরা দেখেছিলাম হাও চ্যানের বাবা লং সিং you master young হাওহানের হাতে একটা ট্রেজার তুলে দিয়েছিলেন, যাতে সঠিক সময় এলে তিনি সেটা হাও চ্যানের কাছে পৌঁছে দেন। এরপর সিন শিফট হয় আর আমরা দেখি নাইট হলের মাস্টার হান কিউ তার নাতি হানিউয়ের সাথে কথা বলছেন। তিনি জিজ্ঞেস করেন, তুমি তো ওদের সাথে এক্সরসিস্ট মাউন্টেন পাসে ফাইট করতে গিয়েছিলে, এখন ফিরে আসার পর তোমার কেমন ফিল হচ্ছে? এই কথা শুনে হানিও বেশ ইমোশনাল হয়ে পড়ে। সে তার দাদুকে বলে, দাদু, শুরুতে আমার মনে হতো সবকিছুর জন্য আমি একাই যথেষ্ট। আমি ভেবেছিলাম যদি আমি নিজেকে আরও শক্তিশালী বানাতে পারি তাহলে আমি একাই সব ডেমনদের মেরে আমার পরিবারের মৃত্যুর বদলা নিতে পারবো। কিন্তু এখন আমি বুঝতে পারছি আমি কত বড় ভুলের মধ্যে ছিলাম। সে আরও বলে, এক্সরসিস্ট মাউন্টেন পাসের সেই ভয়ঙ্কর যুদ্ধে আমি যুদ্ধের আসল নিষ্ঠুরতা দেখেছি। আমি দেখেছি ডেমনদের সামনে মানুষ কতটা অসহায় হয়ে পড়ে। মাঝে মাঝে আমাদের হাতে কিছুই করার থাকে না। সেই যুদ্ধে আমার অনেক সাথীরাও মারা গেছে। একটা সময় তো আমি নিজের সাহসই হারিয়ে ফেলেছিলাম, কিন্তু ঠিক তখনই আমি একটা টিমের আসল মানে বুঝতে পারি। আমি রিয়েলাইজ করি যে আমি সেখানে একা নই, আমার পুরো টিম আমার সাথে আছে। আমার যেমন ওদের দরকার, ওদেরও আমাকে দরকার। হানিউ তার দাদুর কাছে ক্ষমা চেয়ে বলে, দাদু আমাকে মাফ করে দিও, এতদিন আমি শুধু প্রতিশোধের নেশায় অন্ধ ছিলাম, তাই তোমার কোনো স্যাক্রিফাইস আমি বুঝতে পারিনি। আমি ভাবতাম তুমি আমাকে নাইট হল থেকে বের করে দিয়েছিলে শুধু তোমার প্যালাডিন কমান্ডার পজিশন বাঁচানোর জন্য, কিন্তু এখন আমি বুঝতে পারছি তুমি এসব করেছো শুধু আমাকে ওই অন্ধ প্রতিশোধের আগুন থেকে বের করে আনার জন্য, যাতে আমি সঠিক পথে চলতে পারি। তুমি আমাকে যা কিছু শিখিয়েছো তার জন্য তোমাকে ধন্যবাদ। কথাগুলো বলতে বলতে হানিও তার বাবার কথা মনে করতে থাকে। তার বাবা তাকে প্রোটেকশনের আসল মন্ত্রটা শেখাতে চেয়েছিলেন, কিন্তু সময়ের অভাবে সেটার হয়ে ওঠেনি। হানিও দৃঢ় গলার বলে, আমিও আমার বাবা মায়ের মতোই হতে চাই। আমি তাদের মতোই আমার মানুষদের জন্য ফাইট করতে চাই। আমি আমার টিমমেটদের পাশে থাকতে চাই আর আমার পেছনে থাকা হাজার হাজার মানুষকে রক্ষা করতে চাই। নাতির মুখে এমন বিচক্ষণ কথা শুনে মাস্টার হান কিউ খুব খুশি হন। তিনি গর্বের সাথে বলেন, মনে হচ্ছে ওদের সাথে গিয়ে তুমি সত্যিই পুরোপুরি বদলে গেছো। এরপর তিনি একটা আংটি বের করে হানিউয়ের সামনে রাখেন এবং বলেন, আমার মনে হয় এখন এই ইনহেরিটেন্স রিং পাওয়ার যোগ্যতা তুমি অর্জন করেছো। আংটিটা দেখে হানিউ অবাক হয়ে যায়। মাস্টার হান বলেন, এই রিং এর মধ্যে আমাদের হান ফ্যামিলির সব সিক্রেট স্কিলস আছে। আমি আশা করি এটা তোমার কাজে আসবে। তুমি তোমার শিল্ড আর এই স্কিল দিয়ে তোমার প্রত্যেকটা টিমমেটকে রক্ষা করবে। হানিউ মাথা নেড়ে সেটা অ্যাকসেপ্ট করে। তখন তার মনে পড়ে সেই মুহূর্তটার কথা যখন তার টিমের সবাই এক এক করে পিলারের ওপর নিজেদের নাম লিখছিল, শুধু সে বাকি ছিল। কিন্তু শেষমেশ সেও নিজের নাম লিখে তাদের সাথে পুরোপুরি একাত্ম হয়ে যায়। এর পরের সিনে আমরা দেখি টিমের সবাই এক জায়গায় জড়ো হয়ে পার্টি এনজয় করছে। এক ফাঁকে হানিউ হাও চ্যানের কাছে গিয়ে জিজ্ঞেস করে, ক্যাপ্টেন, আমাদের গ্রুপের জন্য আপনার নেক্সট প্ল্যান কি? হাও চ্যান সিরিয়াস হয় বলে, আমাদের আলটিমেট গোল তো ডেমেন পিলারগুলোকে ধ্বংস করা, কিন্তু সত্যি বলতে সেই গোল অ্যাচিভ করা থেকে আমরা এখনো অনেক দূরে। তাই এখন আমাদের জন্য জরুরি হলো বেশি বেশি মিশন নেওয়া আর আমাদের টিমের জন্য প্রচুর মেরিট পয়েন্ট আর্ন করা, কারণ একমাত্র এভাবেই আমরা আমাদের ইকুইপমেন্ট আর পাওয়ার বাড়াতে পারবো। হাইনিউ চিন্তিত হয়ে বলে, কিন্তু সোলজার লেভেলের মিশনে তো খুব কম মেরিট পয়েন্ট পাওয়া যায়, যদি আমরা বেশি পয়েন্ট চাই তবে আমাদের জেনারেল লেভেলের মিশনে পার্টিসিপেট করতে হবে। আর প্রবলেম হলো জেনারেল র্যাঙ্কে প্রমোট হওয়ার জন্য আমাদের কাছে তো এনাফ মেরিট পয়েন্টই নেই। তার টেনশন দেখে হাউ চ্যান হেসে বলে, মেরিট পয়েন্টের ব্যাপারে তুমি একদম চিন্তা করো না, এই দায়িত্বটা তুমি লিনশিনের ওপর ছেড়ে দাও, এটা সামলে নেবে। তো আমরা দেখলাম লিনশিন আগে থেকেই সবকিছু প্ল্যান করে রেখেছিল। সে তার প্ল্যান অনুযায়ী নাম্বার ফোর ডেমন হান্টার স্কোয়াডকে ইনভাইট করে। এরপর আমরা দেখি নাম্বার ফোর গ্রুপের সবাই সেখানে চলে আসে আর সবাই মিলে একসাথে পার্টি এনজয় করতে থাকে। পার্টির এক ফাঁকে সীমা সিয়ান নাম্বার ফোর গ্রুপের একটা ছেলের সাথে আর্মস রেসলিং শুরু করে। শুরুতে তো ওই ছেলেটা সীমার উপর বেশ চাপ সৃষ্টি করছিল, মনে হচ্ছিল সীমাই হেরে যাবে, কিন্তু সীমা সিয়ান কি আর সহজে হারার পাত্র? সে যখনই তার আসল শক্তি প্রয়োগ করতে শুরু করে তখন ওই ছেলেটা আর টিকতে পারে না। সীমাসিয়ান তাকে ইজিলি হারিয়ে দেয়। অন্যদিকে লিনশিন নাম্বার ফোর গ্রুপের লিডার লুকশিকে নিজের কথার জালে ফাঁসিয়েছিল। সে লুকশিকে অফার দেয়, যদি তুমি র্যাঙ্কিংয়ে নাম্বার টু পজিশনে আসতে চাও তাহলে তোমাকে আমাদের সাথে কোঅপারেট করতে হবে। লিনশিনের চালাকি আর অফার শুনে লুকশি রাজি হয়ে যায় আর তাদের জমানো সব মেরিট পয়েন্ট লিনশিনকে ধার দিয়ে দেয়। এদিকে হাউচ্যান কাইয়ারের সাথে এই বিষয়েই কথা বলছিল। সে জানায় যে লুকশি আমাদের হেল্প করতে রাজি হয়েছে আর ও আমাদের প্রয়োজনীয় মেরিট পয়েন্ট ধার দিয়েছে। কাইয়ার কনফিডেন্সের সাথে বলে, আমি জানি তুমি জেনারেল র্যাঙ্ক মিশনে পার্টিসিপেট করতে চাও আর আমার বিশ্বাস সেই মিশন আমাদের জন্য খুব একটা কঠিন হবে না। হাউচান তখন বলে, এখন যেহেতু আমাদের কাছে এনাফ মেরিট পয়েন্ট আছে তাই আমাদের নেক্সট স্টেপ হলো আমাদের টিমকে আপগ্রেড করা। পরের সিনে আমরা দেখি তারা সবাই জেনারেল র্যাঙ্ক মিশন নেওয়ার জন্য মিশন সেন্টারে আসে, কিন্তু তাদের কথা শুনে সেখানকার অ্যাটেন্ডেন্ট বেশ অবাক হয়ে যায়। সে বলে, তোমরা জেনারেল র্যাঙ্কে প্রমোট হতে চাও? তোমরা কি জানো এর জন্য চল্লিশ হাজার মেরিট পয়েন্ট লাগে? তাছাড়া তোমাদের টিম ফর্ম হয়েছে মাত্র তিন মাস হলো, এর মধ্যেই তোমরা এত বড় রিস্ক নিতে চাও? তার কথা শুনে লিনশিন একটু বিরক্ত হয়ে নিজের চল্লিশ হাজার মেরিট পয়েন্টটাকে দেখায়, কিন্তু তাতেও ওই অ্যাটেন্ডেন্ট রাজি হয় না। সে বলে, পয়েন্ট থাকলেই হবে না, জেনারেল র্যাঙ্ক মিশন আনলক করার জন্য তোমাদের প্রমাণ করতে হবে যে তোমাদের টিমের সব মেম্বার লেভেল ফাইভ বা ফিফথ স্টেপে আছে। আজ পর্যন্ত এমন কোনো স্কোয়াড নেই যারা মাত্র ছ মাসের মধ্যে সার্জেন্ট লেভেল থেকে জেনারেল লেভেলে প্রমোট হতে পেরেছে। এই চ্যালেঞ্জ শুনে হাউচ্যান দৃঢ় গলায় বলে, যদি আগে কেউ না করে তাহলে আমরাই হব প্রথম গ্রুপ যারা এটা করে দেখাবে। তাদের কনফিডেন্স দেখে অ্যাটেন্ডেন্ট বলে, ঠিক আছে, কিন্তু যদি তোমাদের কিছু হয় তবে আমাকে দোষ দিতে পারবে না। তোমাদের প্রথমে একটা অ্যাসেসমেন্ট টেস্ট দিতে হবে নিজেদের পাওয়ার প্রুভ করার জন্য। হাউচ্যান আর তার পুরো টিম এর জন্য রেডি হয়ে যায়। অ্যাটেন্ডেন্ট তাদের ওয়ার্নিং দিয়ে বলে, তোমাদের আগে অনেক জিনিয়াস এখানে এসেছিল কিন্তু বেশিক্ষণ টিকতে পারেনি। এরপর সে তাদের অ্যাসেসমেন্ট সাইটে টেলিপোর্ট করে দেয়। সেখানে গিয়ে তারা জানতে পারে যে তাদের ফাইট করতে হবে ফিফথ লেভেলে তিনজন পাওয়ারফুল অপোনেন্টের সাথে, যাদের প্রফেশন আলাদা আলাদা। যদি তারা এদের হারাতে পারে তবেই তারা পাশ করবে। কিছুক্ষণের মধ্যেই তারা অ্যারেনায় পৌঁছে যায় আর তাদের সামনে তিনজন লেভেল ফাইভ অপোনেন্ট চলে আসে। হাউচ্যান তার টিম নিয়ে প্রস্তুত হয়ে যায় আর শুরু হয় এক দুর্দান্ত ফাইট। হাউচ্যান লিড দেয় আর বাকিরা তাকে সাপোর্ট করতে থাকে। হঠাৎ করেই একজন অপোনেন্ট লিন শিনের ওপর ভয়ঙ্কর অ্যাটাক করে বসে। লিন শিন তার ট্রিপল ডিফেন্স টেকনিক ইউজ করে নিজেকে আর চেনিয়ারকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু অপোনেন্টের অ্যাটাক এত পাওয়ারফুল ছিল যে তার ডিফেন্স ভাঙার উপক্রম হয়। ঠিক সেই মুহূর্তে হানিও সেখানে চলে আসে আর তাদের বাঁচিয়ে দেয়। সে বলে, চিন্তা করো না, আমি আছি। আরেকজন অপোনেন্ট যখন আবার অ্যাটাক করতে আসে, হানিও সাথে সাথে তার লাইট গ্র্যাভিটি স্কিল ইউজ করে তাকে থামিয়ে দেয়। বাকিরাও নিজেদের ফুল পাওয়ার দিয়ে ফাইট করছিল, ফলে তাদের কম্বিনেশনের সামনে অপোনেন্টরা দুর্বল হয়ে পড়ে। শেষমেশ কাই আর তার অসাধারণ স্কিল দিয়ে ফিনিশিং মুভ দেয় আর তারা সবাই মিলে অপোনেন্টদের হারিয়ে দেয়। সাথে সাথে অ্যানাউন্সমেন্ট হয় যে তাদের টিম আপগ্রেডেশনের জন্য কোয়ালিফাই করেছে। এরপর তারা সেখান থেকে টেলিপোর্ট হয়ে অন্য এক জায়গায় চলে আসে। সেখানে তাদের সামনে হঠাৎ করে একটা রিং ভেসে ওঠে, যেটা দেখতে ছিল অসাধারণ সুন্দর আর মিস্টিরিয়াস।